Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। অনেকটাই ভোরবেলা এখন মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে এখন দেখো সবার আগে জামা কাপড়গুলোকে একটু ভিজিয়ে দিচ্ছি, তো তারপরে আর কি বাকি কাজকর্ম করব। প্রত্যেক দিন এটাই করি, মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে যা যা কাচার থাকে সেগুলোকে ভিজিয়ে দিই, ভিজিয়ে ঠিজিয়ে দিয়ে তারপরে সংসারে কাজকর্ম করি। তারপরে একেবারে খাওয়া দাওয়া করে বরমশাই অফিসে বেরিয়ে গেলে তারপরে কাচি, কারণ সকালবেলায় কাচার সময় হয় না প্রত্যেক দিন। রান্নাটা করতে হয়, রান্নাটা করতে অনেক টাইম লাগে। বরমশাই খাওয়া দাওয়া করে বেরায়, টিফিন করে দিই। মেয়ের স্কুল খুলে গেছে, স্কুলের চাপ, প্রচুর ব্যস্ততা থাকে সকালবেলা, প্রচুর ব্যস্ততা। তো মানে ওই জন্য সকালবেলা আর কাচা হয় না। একদম প্রথমে ভোরবেলায় কাচতাম উঠে আগে, যখন মেয়ে ছোটো ছিল তখন ভোরবেলায় কাচাকাচি করতাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের রুটিনগুলোও চেঞ্জ করতে হয়, কারণ যখন যেরকম পরিস্থিতি তখন সেরকম পরিস্থিতির সঙ্গেই আমাদের তাল মিলিয়ে চলতে হয়। যখন ভোরে স্কুল ছিল মেয়ের তখন একরকম রুটিন ছিল, এখন ডে স্কুল হয়ে গেছে, এখন একরকম রুটিন চলছে। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো এখন ভিজিয়ে দিচ্ছি, তারপরে সংসারের বাসি কাজকর্ম করে তারপর রান্নার দিকে যাব। সংসারটা আমার, তাই ভালোবেসে প্রতিদিন আমার এই ছোট্ট ঘরটাকে সাজিয়ে গুছিয়ে সংসারের কাজগুলো করি। আজকে কি হবে বলো তো, সেই রান্না বান্না করে করা হয়ে যাবে আমার, তারপরে বরমশাই বলবে আজকে আর ভাল লাগছে না অফিসে যেতে, আজকে আর যাব না। কীরকম রাগটা ধরে তখন বলো। আবার বলছে রান্না টান্না করার পরে আবার বলছে এখন একটুখানি মাংস নিয়ে আসি, তাহলে মাংস করো। আর কি প্রচণ্ড যে গরম আজকে, কি প্রচণ্ড যে রোদ্দুর উঠবে, মানে সে আর বলে বোঝানোর মতো না। বোধহয় যেদিন বরমশাই বাড়িতে থাকে সেদিন সূর্য মামা একটু বেশি করেই এক্সট্রা বোনাস দেয় আর কি। সেদিন প্রচণ্ড রোদ্দুর ওঠে, প্রচণ্ড গরম পড়ে আর কি। তো যাই হোক, তারপর তাকে তো মানে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে তাকে কোনো মতে বুঝিয়ে বাজিয়ে আমি আমার কাজকর্ম করতে যাবো, ততক্ষণে দেখা যাবে সে বাজারে গিয়ে কখন আবার মাছ নিয়েও চলে আসবে। তো অগত্যা এই যে বললাম, সংসারটা তো আমার, তাই ভালোবাসা লোকগুলো সংসারের আমার, তাই ভালোবেসে আবার করতে হবে, কি আর করা যাবে।
তো দেখো বাসি কাজকর্ম করে এখন চলে এসেছি। এই যে আজকে লাল শাক করব, লাল শাকটা ধুয়ে রেখেছি, প্রায় তিন দিন পরে করছি, কিন্তু কতটা ফ্রেশ আছে দেখো। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর যা যা সবজি রান্না করব সেগুলোকে ধুয়েও নিচ্ছি। প্রথমে তো ভেবেছিলাম পটলের ঝোল করব, তারপর বরমশাই বলল না একটুখানি টক ডাল করো, এত গরম, আর পটল ঝোল করো না, পটল ভাজা খুব ভালো খায় বরমশাই। আর পটলগুলো ভীষণ মানে বিশাল বড় বড় দেখো, আর ক্যামেরায় না ওরম দেখাচ্ছে মোটা মোটা, যেমনি মোটা তেমনি বড়। কালকে বাজারে গিয়ে চিংড়ি মাছ খুঁজে পাইনি, নাহলে ওই যে ভেতরে চিংড়ি মাছের পুর ভরে করে ওটা করব ভেবেছিলাম, কি কোরমা না দোরমা বলে যাই হোক, হ্যাঁ তো ওটা তো আর খুঁজে পাইনি, ওই জন্য বললো ঠিক আছে পটল ভাজাই করো, আর ঝোল করতে হবে না। তো সে যেটা ভালো খায় সেটাই করব। আর আমার তো এখন গরমে শুধু জল ঢালা ভাত খেলে ভালো হয়, আমার কোনো ব্যাপার না, আমার আর মেয়ের বরমশাই ওই জন্য যা ভালো খায় সেটাই করব। তো দেখো ডাল চাল সমস্ত কিছু ধুয়ে টুয়ে, একটা পটল আবার রয়েও গেছিলো, সেটাকে আবার ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে দেখো এখন ফ্রেশ হয়ে রান্নার দিকে চলে এসেছি। আর এই যে পটল ভাজা করব, পটলগুলো একদমই ফ্রেশ। তো এই একটা পটলেই দানা বেরিয়েছে, এরপরে একটা পটলেও কিন্তু দানা নেই, মানে একদমই ফ্রেশ পটলগুলো, একদমই ফ্রেশ। ভাজা করেছিলাম, ভীষণ সুন্দর লাগছিল খেতে। দানাওয়ালা পটলগুলোর থেকে দেখবে যেগুলো দানা নেই সেই পটল ভাজা খেতে। এই দেখো পটলগুলো একদম ফ্রেশ পুরো।
দেখো গেদালি পাতা গাছ, এগুলো বরমশাই এখন গেদালি পাতা পাড়ছে। এই যে গেদালি পাতা গাছ, এই হচ্ছে গেদালি পাতা। এগুলোর বড়া খেতে বেশ দারুণ লাগে। এই এখন পারছে, এই যে ঝোলা নিয়ে পারছে বরমশাই। এই যে এগুলো গেদালি পাতা, কেমন গন্ধ বার হচ্ছে। তালপাতা গাছগুলো সব ছিঁড়ে দিল, অনেকটা বড় হয়েছিল তো, এই যে কেটে ফেললো সব, যে কটা কচি পেরেছে বাকি কেটে ফেললো। এই যে পেরেছে, এক থলি পেরেছে।
তো দেখো ওদিকে পটল ভাজা, বেগুন ভাজা, টক ডাল আর শাক ভাজা আবার, আর এই যে গ্যাদালি পাতার বড়া, বললো করো গরম গরম খাবো। আর আমি না জানো তো আমাদের বাড়িতে তো মানে বিশাল বাগান আছে, বিশাল বাগান আছে, আমি দেখিয়েছি আমার ব্লগে, যারা দেখেছো তারা জানো। আর মানে কোনো এমন ফুল গাছ ফল গাছ ছিল না যেটা কিনা ছিল না আমাদের বাগানে। এখন যত্নের অভাবে সেটা জঙ্গল হয়ে গেছে, যাই হোক।
তো গ্যাদালি পাতা তো চাষ ছিল, কিন্তু কোনোদিন না খাইনি, কেমন একটা গন্ধ বেরোয় না, ওই জন্য। কিন্তু এই শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মা জোর করে খাইয়ে খাওয়া শিখিয়েছে, দারুণ লাগে কিন্তু খেতে। মানে বড়াটা ভাজার পর মনেই হয় না যেন এটা গ্যাদালি পাতার বড়া, যদি করতে পারো ঠিকঠাক মতো। লঙ্কা ঠঙ্কা দিয়ে বেশ ঝাল করে করেছি না, দারুণ লাগছে, পাকোড়ার মতো লাগছিল খেতে একদম। মানে মেয়েও খায় না, সেও কিনা খেয়ে নিয়েছে, এত দারুণ হয়েছিল। তো এখানে এসে প্রথম খাওয়া, শাশুড়ি মা জোর করে খাইয়েছিল দেখে, দারুণ লাগে খেতে কিন্তু। সেটাই আর কি বরমশাই বলছে মেয়েকে যে তোর মা কিন্তু এখানে এসেই খাওয়া শিখেছে। তো দেখো এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর পটলগুলো ভেজে নেব। তখন তো বলতে বলতে থেমে গেলাম যে যেই পটলগুলোয় দানা নেই সেগুলো কিন্তু ভাজা খেতে বেশ দারুণ লাগে। তো যাই হোক, আর আমি কিন্তু কোনো কিছু ভাজা করার সময়, আর ভাতটা দেখো এই যে উতল এসছে, নামিয়ে রেখেছি, এটা এখানেই ফিফটি পার্সেন্ট কুক হয়ে যাবে, এরমভাবেই করি গ্যাস বাঁচিয়ে বাঁচিয়ে। বরমশাইদের একটু তো পকেট আর একটু সংসারের খরচ বাঁচাতে হবে, তাই না? তো দেখো এখন ডালটাও ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ওই যে আম খুঁজে খুঁজে পেয়েছিল, আম ডাল খেতে মেয়ে এত ভালোবাসে। তো ওই আর সত্যি কথা বলতে গরমে একটু টক ডাল খেলে শান্তি, আর সেটা যদি আমের ডাল হয় তো কোনো ব্যাপার না, কোনো কথাই হবে না আর কি। তো আমটাকে একটু ভালো করে চটকে তারপরে আর কি ডালে দেবো। আর এই যে পটল ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর এই যে বড়া গরম গরম খেতে খেতে এই কটা অবশিষ্ট আছে। <laughs> তো এখন রান্না বান্নার পাট হয়ে গেছে। এখন আমি হচ্ছে একটু ডাস্টিংয়ের কাজে লেগে পড়েছি, সময় নষ্ট করা যাবে না। বরমশাই বাড়িতে মানে প্রচুর কাজ, প্রচুর কাজ, বাচ্চাদের মতো খালি এইটা ওটা সেটা বায়না করতেই থাকবে। তো আর পাখাটা এখন গরমে না নিয়ম করে প্রত্যেক দিন মুছছি আমি। কেন বলো তো, পাখাটা মুছে এত স্পিড বেড়ে গেছে না পাখার, সে আর বলার মতো না। প্রত্যেক দিন যদি একটুখানি করে মুছে নেওয়া যায় না, হাওয়া কিন্তু দশ গুণ বেড়ে যায়। এই গরমে হাওয়া বাড়লে তার থেকে ভালো কিছু আরও বোধহয় হতেই পারে না। আর বরমশাই এখন চলে গেছে বাজারে, জানো তো। সে মানে ঘরে থাকলে কতক্ষণে ছটপট ছটপট করে, এটা করবে ওটা করবে, সমস্ত গাছপালা কেটে চেটে যেখানে আর কি আগাছা হয়েছে সে সমস্ত কিছু তো পরিষ্কার করলো। আমি তোমাদের দেখাতেও ভুলে গেলাম, উঠোনটা এত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে না, মানে একটা মেয়ে হার মেনে যাবে বরমশাইয়ের কাজের কাছে। তো যাই হোক, যা যা ডাস্টিং করার ছিল সে সমস্ত কিছু ডাস্টিং করে এখন দেখো বিছানা টিছানাও ভালো করে ঝেড়ে ঠেড়ে গুছিয়ে নিলাম। আর উনি তো এখন বাজারে গেছে, কত কি বাজার করে যে আনবে সে সমস্ত কিছু আমি গরমে আর কি দেখাতেও তোমাদের ভুলে যাব। তো যাই হোক, মাছ নিয়ে আসবে এখন আবার, তো মাছের একটু হালকা পাতলা ঝোল করব, কি আর করা যাবে।
না বলতেও না খারাপ লাগে, দেখবে কোনো কিছু আনলে যে প্রথমে ভেবেছিলাম বলবো যে রেখে দিই ফ্রিজে, কালকে রান্না করব, যা হয়েছে ওই হালকা পাতলা খেয়ে নাও। তারপর ভাবলাম না বাড়িতে আছে, বাড়িতে থাকা মানেই তো একটুখানি, আগে যদি বলতো তাহলে হয়তো চিকেনই হতো, কিন্তু পরপর দু তিন দিন তিন দিন চিকেন খেয়েছি, ওই জন্য আর বললাম না কিছু, থাক গিয়ে যা আনে আনুক। আর এদিকে দেখো একটু চা বসিয়ে দিয়েছি, আর এই বাটার টোস্ট করে নিয়েছি, এই হবে আমাদের ব্রেকফাস্ট এখন। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর ওই সেই জন্য না একটুখানি পাতলা করে মাছের ঝোলই করবো। তিন দিন পর পর চিকেন খেয়ে নিয়েছি। এমনিতেই আমি যেদিন চিকেন কিনি কিনি আর কি, চিকেনটা মেয়ে যেহেতু ভালো খায়, দুদিন আর কি, দুদিন যাতে হয়ে যায় এরকমভাবেই কিনি। মানে ওই কাঁচা রাখি না, কাঁচা রেখে আমাদের ঘরে কেউ খেতে চায় না, বরমশাই তো খাবেই না, মেয়েও খায় না, ওই জন্য রান্না করে বেশি করে রেখে দিই, দুদিন তিন দিন হয়ে যায় ফ্রিজে রান্না করে। কী আর করা যাবে, কাঁচা খাবে না, ওই জন্য রান্না এভাবে মেকআপ করে নিতে হয়। আর আমি এখন না দু বালতি কেচে নিয়েছি, দু বালতি। আবার বরমাসের জামা কাপড়টা কাচতেও ভুলে গেছি, সেটা আবার পরে কাচবো। মানে প্রচুর কাজ আজকে, প্রচুর কাজ, প্রচুর। এমনিতেই তো ব্যস্ততম জীবন, প্রত্যেক দিন ব্যস্ততায় ভরা থাকে। আজকে হচ্ছে ব্যস্ত, ব্যস্ততার থেকেও বেশি ব্যস্ততম জীবন, মানে দিন আর কি, জীবন না সরি, কী সব বলে ফেলছি, গরমে সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। প্রচুর কাচাকাচি করেছি, প্রচুর, মানে এখন এত গরম না, একবার যদি যে জিনিসটা পরে নিচ্ছি সেটা দ্বিতীয়বার না কেচে বোধহয় পরতেই পারছি না। ছোটো থেকে মা আসলে কেচে কেচে পরিয়ে পরিয়ে এমন অভ্যাস করে দিয়েছে, আর আমিও না মেয়ে হওয়ার সময় থেকে সেই যে ওকে সব কিছু কেচে পরাচ্ছি, এখন মানে আমারও অভ্যাস হয়ে গেছে, কেচে ছাড়া আমরা পরতেই পারি না। তো দেখো এখন রান্না করি, দেয়ালটা একটু নষ্ট হয়ে গেছে রান্না করতে করতে, সেটাই একটু মুছে নিচ্ছি। প্রত্যেক দিন আমি এই দেয়ালটাকে ভালো করে মুছি, তারপর রান্না করি যে জায়গাটা দেখো সেই জায়গাটাকে ভালো করে সার্ফ দিয়ে মুছি, গ্যাস ওভেনটাকে সার্ফ দিয়ে মুছি, তারপর জল পাল্টে পাল্টে ভালো করে মুছি। ওই যে বললাম সংসারটা আমার, তাই এই সংসারের প্রত্যেকটা জিনিসকে না আমি আমার ছোট্ট বাচ্চার মতো ভালোবাসি, সংসারটাকে ছোট একটা বাচ্চার মতো ভালোবাসি। তাই প্রতিদিন মা যেমন বাচ্চাদের যত্ন করে আগলে রাখে, আমি আমার সংসারটাকে, সংসারের প্রত্যেকটা জিনিসকে যত্ন করে আগলে সাজিয়ে গুছিয়ে রাখি, যেরকমই হোক না কেন। হয়তো হতে পারে ভাঙা চোরা একটা দেয়াল, ছোট্ট একটা ঘরের কোনায়, একটা ঘরের কোনায় ছোট্ট একটা জায়গায় রান্না করি, নষ্ট হয়ে গেছে দেয়ালটা দেখো, এগুলো নোংরা না কিন্তু, ওই রান্না করি তো ওই ওরকম একটু কালো টাইপের হয়ে গেছে। তো কী আর করা যাবে বলো, কিন্তু তবু জিনিসগুলোকে, এই ভাঙাচোরা জিনিসগুলোকেই না এত গুছিয়ে রাখি, এত মায়া পড়ে গেছে এগুলোর ওপর। এটা সেই আমার শাশুড়ি মার আমলের গ্যাস ওভেন জানো তো, বরমশাই অনেকবার বলেছিল পাল্টাবে তো পাল্টে নাও, আমি বললাম থাক, যে কদিন চলছে চলুক। সব কিছুর প্রতি না একটা কেমন যেন মায়া পড়ে গেছে, মানে ফেলতে গিয়েও যেন কষ্ট হয়, তখন মনে হয় যে কদিন সারিয়ে চলছে চলুক। সত্যি কথা বলতে এখনও নষ্ট হয়নি কোনো কিছু। ওই সিলিন্ডারের ওই গ্যাসটা আর কি ওভেনের ওখানটা একটুখানি নড়নড়ে টাইপের হয়ে গেছে, কিন্তু এমনি সব ভালো আছে। দেখো পয় পরিষ্কার করে রাখি দেখে একদম ঝকঝকে তকতকে রয়েছে, কোথাও একটু দাগ হয়নি, একটু কিচ্ছু হয়নি, কিন্তু দেখো ভালো করে একদম পুরো পয় পরিষ্কার। গ্যাস সার্ফ দিয়ে প্রতিদিন এরমভাবে মুছে জল পাল্টি পাল্টি মুছে নিই, সঙ্গে ঘরটাকেও এখন সার্ফ দিয়ে মুছে তারপর পরিষ্কার জল দিয়ে মুছে নেবো। তো এভাবেই সংসারটা হচ্ছে সত্যি মায়ার জিনিস একটা, মায়ার প্রতিটা জিনিস একদম মায়ার সঙ্গে মায়ার মতো জড়িয়ে থাকে আর কি প্রত্যেকের সঙ্গে, যার যার সংসারের জিনিস তার তার সংসারের সঙ্গে। তো ওই জন্য হয়তো অনেকেই মরে যাওয়ার পর যার যার প্রিয় জিনিসটা সঙ্গে দিয়ে দেয় আর কি, এই কারণেই হয়তো। তো যাই হোক, দেখো এখন প্রচুর বাসন বেরিয়েছে আর সেগুলো মাজতে হবে। তো দেখো দেরি না করে মাজতে বসে পড়েছি। আমার কাজগুলো যখন আমাকেই করতে হবে তাহলে আর দেরি করে লাভ কি। আর নমিতা দিদিভাই সেদিন আমার কাচার ভিডিওটা দেখে বলেছ যে অনেক সার্ফ দিয়ে কাচাকাচি করছো, বরকে ফোন করে বলছি দাঁড়াও। হ্যাঁ, তো দিদিভাই আমি অনেক সার্ফ দিয়ে কাচিনি। আসলে কি বলো তো দিদিভাই, অ্যাকোয়াগার্ডের জল দিয়ে যে কোনো কাজ করলে সেই কাজটা খুব ভালো হয়। মানে অ্যাকোয়াগার্ডের জল দিয়ে যদি আমি জামা কাপড়টা অ্যাকোয়াগার্ডের জল দিয়ে ভেজাই, ভেজাই যখন অ্যাকোয়াগার্ডের জল দিয়ে ভেজাই, গাছে জল দিই যখন অ্যাকোয়াগার্ডের জল দিয়ে দিই, তারপরে চা করি যখন, ডাল করি যখন, এগুলো করলে কী হয় বলো তো তাড়াতাড়ি হয় কাজগুলো, মানে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়, চায়ের স্বাদ দশ গুণ বেড়ে যায়, জামা কাপড়টা পরিষ্কার হয়। কাচি যখন তো পাম্পের জল দিয়ে কাচি, কিন্তু ভেজাই যখন অ্যাকোয়াগার্ডে, আর অ্যাকোয়াগার্ডের জলে ভেজালে না ফেনাটা অত্যাধিক হয়, মানে অল্প সার্ফে অত্যাধিক ফেনা হয়। তো দেখো এখনও মনে হচ্ছে যেন কত সার্ফ দিয়েছি, আসলে বেশি সার্ফ দিইনি, অল্প সার্ফ দিয়ে ভিজিয়েছি, মনে হচ্ছিলো যেন অত্যাধিক ফেনা হয়েছে, তো ওই জন্যই আর কি। তো বরের পকেট সবাই বাঁচাতে চায়, যে নতুন গৃহিণী একদমই কাজ পারে না সেও ভাবে পাঁচটা টাকা কিভাবে বাঁচানো যায়। তো আমার তো এত বছর হয়ে গেছে, আমি আর টাকা নষ্ট করবো কেন বলো দিদি ভাই। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখন ঘরটাকেও সার্ফ টার্ফ দিয়ে মুছে একদম পয় পরিষ্কার করে নিয়েছি, আর মাছ টাছও ধোয়া হয়ে গেছে। তারপরে একবারে রান্নাটা করে আমি স্নান করব। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।
তো এই ছিল আমার সংসারের কাজকর্ম, যেগুলো আমি কিনা খুব ভালোবেসে যত্ন করে করি। My productive morning routine. I hope you all guys are enjoy it and see you later in the next blog. তো দেখো আমার মাছের ঝোল একদম পুরো ডান হয়ে গেছে। এত গরম তাই আর শেয়ার করতে পারলাম না বন্ধুরা। চলো আজকের মতো টাটা।